নেতাকর্মীরা দুইটা জিনিস বলেছেন। একটা বলেছে যে আওয়ামী লীগ যারা পালিয়ে গেছে তাদের স্ত্রীদের প্রতি ওনাদের হক আছে। আর একটা আপনারা দেখতেছেন যে প্রবাসীদের বউদেরকে ওনারা ভোগ করতেছে। আসলে এটা তো নিকৃষ্ট কথা। আমাকে তো এখন বলবে যে আপনি ডক্টরেট ডিগ্রি করছেন ছাগলের উপর না গরুর উপরে। হ্যাঁ, এখন আপনাকে আমি একটা কথা বলি। আমরা আমি পঁয়ষট্টি সালে আমার জন্ম। স্বাধীনতা যুদ্ধ যেহেতু একটা সেন্সিটিভ বিষয়, আমি অনেক কিছুই দেখেছি, বুঝেছি তখন। এরপর শুনতে শুনতে তো আমার অকিবল হয়ে গেছে। এই বাংলাদেশে একটা ধর্ষক একটা ধর্ষক দল যদি হয়, সেটা হচ্ছে মূলত প্রকৃতপক্ষে জামাত প্রমাণিত। কেন একাত্তর সালে তারা তো ধর্ষণ করেছে, আমরা মুসলমান হয়ে মুসলমান ভাই বোনদের মা বোনদেরকে তুলে দিয়েছে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে, এবং লুটপাট করেছে, গণহত্যা করেছে। হিন্দুদের কাপড় খুলে দেখছে হিন্দু, তাদের মেয়ে মা বোনদেরকে নিয়ে গেছে, ধর্ষণ করেছে, বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, লুটপাট করেছে। এই ধর্ষক দল এখন যেটা দেখেছি যে কিভাবে স্পষ্টভাবে বলতেছে যে আওয়ামী লীগের যারা পালিয়ে গিয়েছে তাদের স্ত্রীদের প্রতি হক, নাউজুবিল্লাহ। ইসলাম ইসলাম বলে এই কথা, আসলে তারা ইসলামিক দল না। আপনারা জানেন যে জামাতের আমির সে জাসদ করত, সে জেনারেল লাইনে পড়াশোনা করছে, সে তো আসলে ইসলামিক লাইনের লোক না। ওনাদের যে মওদুদি, সেও ইসলাম কোরআনকে নিয়ে বিতর্কিত কথাবার্তা বলতো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিতর্কিত কথা বলতেন। এই জামাতের একজন প্রার্থী অধ্যক্ষ মতিউর রহমান, সে কুষ্টিয়ার, সে বলছে, ঝিনাইদার সরি, সে বলছে যে ইসলাম কোনো ধর্ম না, প্রমাণ করে দিব। আবার ওনারা এই ওনাদের সেক্রেটারি জেনারেল বলছে যে আল্লাহ যদি আমাদের ক্ষমতায় আনে আমরা কোরআনের আইন পরিবর্তন করবো। নাউজুবিল্লাহ, কোরআন কি পরিবর্তন করা যায়? এরা আসলে সুবিধাবাদী। তাই আজকে যেটা আপনি বলছেন আমার এখন বলা উচিত না, তারপরও বলতে চাচ্ছি যে এই ইসলামিক দল মনে করে যদি কেউ কিছু ফেলাই রেখে যায় বা কেউ যদি এক জায়গায় থাকে, এটা গনিমাতের মাল। এখন এই প্রবাসে যারা থাকে, আমার কাছেও চল্লিশ বিয়াল্লিশটা ডকুমেন্টস আছে যে ধরা পড়ছে এই প্রবাসীদের বউদের ভোগ করতে গিয়ে, সেই ধরা পড়েছে জামাতের লোকজন। এখন এরা এই প্রবাসী ভাই বোনদের জনক, দুঃখজনক। আমরা তিরানব্বই পার্সেন্ট মুসলমান দেশে আজকে এই জামাত তারা মনে করতেছে যে আওয়ামী লীগ পালিয়ে গেলে তাদের স্ত্রীদের প্রতি যেমন হক, আবার যারা বিদেশে আছে তাদের স্ত্রীদের প্রতিও তাদের হক, গনিমাতের মাল মনে করে তারা ভোগ করতেছে। লজ্জা শরমে অনেকে অনেক জায়গায় কিছু বলতেছে না, কিন্তু ইতিমধ্যে চল্লিশ পঁয়তাল্লিশটা, আমার কাছে একচল্লিশটা ডকুমেন্টস আছে, পাইছি, আমি রেখেছি। এই জন্য এরা আসলে এই কাজগুলো করতেছে। এটা দুঃখজনক, লজ্জাজনক, এবং এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত। দুইশো পঁচানব্বই ধারায় তারা যে ধর্মকেও অবমাননা করতেছে, ইসলামকে বলে তারা নবী রসুলকে ওই কৃষ্ণ বিষ্ণুর সাথে মিলাচ্ছে, রোজা পূজা বলতেছে, ওখানে গীতা পাঠ করতেছে, দেবদেবীর প্রশংসা করতেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট করতেছে। আবার ওনাদের সেক্রেটারি জেনারেল বলতেছে সুযোগ পাইলে কোরআনের আইন পরিবর্তন করবে। এই সব কিছু নিয়ে ধর্ম, ইসলাম এবং নবীকে অবমাননার জন্য দুইশো পঁচানব্বই ধারায় এদের বিরুদ্ধে মামলা করা উচিত। ধন্যবাদ।